জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে চোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, Hori Ghosher Gowal, হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ হরি ঘোষ।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, বাজারেতে যাব না আর হাতে নিয়ে থলি। আদেশ করেন যাহা মোর হরি বাবু, করিব না সেই কাজ হইব না কাবু। টগরকে সকালেতে যেন ভালোবাসি, একসাথে যেন থাকি দুজনায় মিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পড়ার সময় যেন নাহি করি হেলা। কি কেমন লাগছে বলুন? আজকে আমি প্রথম স্কুলে যাব, এই না ওই স্কুল আমার বাড়িতে আসবে আর কি। আরে প্রথম দিন বলে কথা, পড়াশোনার ব্যাপার, একটু স্কুলের পোশাক না পরলে না ওই ব্যাপারটা ঠিক আসে না, বুঝতে পারছেন? সেই জন্য। কিন্তু ওই একটাই তো কষ্ট, দিদিমণি বলেছিল যে আরো দুজনকে জোগাড় করতে হবে, ওটা তো করে উঠতে পারিনি এখনো। দিদিমণি তো বোধহয় একবারে চলে আসবে, আসার সময় হয়ে গেছে। কি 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 করে কি করি সে পরে দেখা যাবে। স্কুলের প্রথম দিন, আগে মা সরস্বতীকে প্রণাম করে লেগে পড়তে হবে। হ্যাঁ, একটু মাকে প্রণাম করি, একটু ধূপ দেখিয়ে দিলে হয় না? ধূপ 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 কোথায় পাবে? ও একটু টগরের দোকানে। হ্যাঁ, জয় মা। মা গো, মা, মা দেখবি মা গো। আ আ আ এবারে মাকে একটু ধূপটা দেখিয়ে দিব। হ্যাঁ যা, টগর দোকান করেছে, আরে মা সরস্বতীর ছবি রাখবি না তুই? আর এই জন্যে ও হিসেবে এত গোলমাল হয় জানেন তো। তো এবারে কি করি, এক কাজ করি, অন্য কোথাও খুঁজি। মা, মা, মা গো, মা সরস্বতী কোথায়? মা, মা কোথায় তুমি? ও মা কোথায় ধূপ দেখাবো তোমায়? মা গো, মা। দেখেছে এই এক পাড়া হয়েছে যেখানে একটা সরস্বতীর ছবি পর্যন্ত নেই। এখানে কারো বিদ্যে বুদ্ধি হয়, ভাল লাগে না। ও মা তো বলে ঠাকুর সব জায়গায় আছে, তাহলে চারদিকেই দেখিয়ে দি, কি বলে না? জয় মা সরস্বতী মহাভাগে, বিদ্যে কমল লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী, বিদ্যং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে মা।
ঠিক সময় বিয়ে হলে এতদিনে দুই সন্তানের বাবা হতো, তারা সব স্কুলে যেত। আর এখন উনি শিং ভেঙে বাছুরের দলে ঢুকে হাম্বা হাম্বা রব করছেন, লেখাপড়া করবে। বলি কুঁজোর ইচ্ছে হয় চিত হয়ে শোবার, গামছারও ইচ্ছে হয় ধোপা বাড়ি যাওয়ার। আমি না, আর মলিনা দেবী বলেছিল 74.5-এ।
আচ্ছা বাবু, আপনার একটা কথা বলছি, এই বাজারে যাচ্ছেন তো, গিয়ে একটা কচি ডাবের জল খান, ভেতরটা তো জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে।
আমার ভেতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে আমার বয়েই গেছে। স্যার শোন, ওসব পড়াশোনা পরে হবে। পড়াশোনা করতে গেলে মিনিমাম একটা মাথার দরকার হয়। আর তুই কি মনে করিস তোর গলার উপরে যেটা রয়েছে সেটার মাথা? পাগল, আর বাঁচেন। ওসব কাজ থাক, আমার এই রান্নাটা করে রাখবি, আমি একটু বাজারে বেরোচ্ছি।
হবে না, আগে পড়াশোনা হবে তারপর রান্না বান্না।
পড়াশোনা তা কালকে ম্যাডাম যাওয়ার সময় কি বলে গেল? দুজনকে জোগাড় করতে, তা জোগাড় করেছিস?
হ্যাঁ হ্যাঁ, দুজন তো ওই কালকেই জোগাড় হয়ে গেছে, কালকেই জোগাড় হয়ে গেছে।
হ্যাঁ, বা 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 বা, কত জোগাড় হয়েছে আমার জানা আছে। এটা সফিস্টিকেটেড পাড়া, এখানে কেউ কোনো অশিক্ষিত নেই, নাকি জোগাড় করেছে আমার জানা আছে।
কি হবে এবারে? বলে তো দিলাম জোগাড় করে ফেলেছি, কিন্তু আদৌ তো জোগাড় হয়নি। কেলো করেছে, রক্ষা করো মা।
হরি গো।
আরে দিয়ে, আরে বাবা চেঞ্জ,
আরে ধনদা কি হচ্ছে কি? এই ধনদা, এই আমার গামছাটা দাও, দাও বলছি।
আরে আরে দিয়ে দেবো, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি?
নিয়ে পালিয়ে গেলে তো ঠিক ছিল, তুমি তো পরে পালাচ্ছ।
আরে আরে এবার চানটা করে চেঞ্জটা করে দিয়ে দেবো।
চান ওসব হবে না, আমারটা ফেরত দাও, তারপর তুমি যেখানে যাবে যাও।
হ্যাঁ আরে আমারটা তো ওই হরিবাবু নিয়ে গেছে বল।
তাহলে তুমি হরিবাবুরটা খোলো, আমারটা দাও, আমারটা কেন নিচ্ছ?
আরে আমি চান করে দিয়ে দেবো।
তোমার থামবে? বলি হারি তোমাদেরকে, ধনঞ্জয় দা কাঞ্চন বলি হারি জোড়হাত করছি, থামো। আর কতদিন তোমরা এই মেজ বাড়িতে এই গামছা নিয়ে টানাটানি করবে বলো তো? আরে এই বয়সে তোমাদের ছেলে পুলেরা গামছা নিয়ে টানাটানি করবে, খেলাখেলি করবে, তোমরা এগুলো কেন করছো?
আরে তুই কি বলতে চাইছিস বলতো?
কি বলতে চাইছিস তুই?
চাইছি বলতে বলছি কালকে প্রিয়ংবদা দেবীকে কেমন লাগলো তোমাদের?
কেমন আমার ধরিস না, যা। স্মার্ট,
আহা
ইন্টেলিজেন্ট,
বাহ বাহ,
গুড লুকিং,
ও তাই,
সুইট,
ও এটিও দেখেছো, ও বাবা,
কিউট,
চার্মিং,
শার্প.
থামবে তোমরা, বলতে বলেছি বলে এবারে হ্যাংলা আমার মালগাড়ি ছুটিয়ে দিল একবারে। থামো, আমি যেটা বলছি সেটা বল। বলছি তোমাদের দুজনের মধ্যে কার ইচ্ছা আছে প্রিয়ংবদা দেবীকে বিয়ে করার? ও বাহ, দুজনেই যখন রাজি তাহলে আর কি, পড়তে বসে যাও। শোনো, এমনি তো তার কথা বলতে পারবে না, তাই তুমি যখন কথা বলবে, মানে তোমরা যখন কথা বলবে উনি শুনবেন, উনি যখন কথা বলবেন তোমরা শুনবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি রাজি।
আমিও রাজি।
বাহ, তাহলে আর দেরি করে লাভ নেই, ভেতরে চলে যাও, আমার মতো ড্রেস ফ্রেস পরে একদম টিপটপ হয়ে রেডি হয়ে চলে এসো।
ইয়ে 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 বলছি কি যে কোচিংয়ে পড়ার জন্য আবার স্কুল ড্রেস পরবো কেন?
আহা বোঝো না কেন, আরে এইরকম স্কুলের পোশাকটা পরলে পড়াশোনার ব্যাপারটা তৈরি হয় তো।
সে তো নয় বুঝলাম, কিন্তু এই ধরনের স্কুলে পাবো কোথায়?
পাবো কোথায়?
আরে আমি আছি তো নাকি, ব্যবস্থা আমি সব করে রেখেছি। এক মিনিট,
এই
এই না, আমি আমাদের তিনজনের জন্য তো ড্রেস নিয়ে এসেছি, যাও যাও, আর দেরি করো না।
ও
আর শোনো, আসার সময় ওই খাতা পেন থাকলে নিয়ে আস, পড়াশোনা করতে হবে আফটার অল।
ঠিক আছে,
সে আর বলতে
এই আমার সাইজের পেয়েছিস। হ্যাঁ চল।
হ্যাঁ দেখো একটু
আমার তো কোনো ব্যাপার না।
গা দুর্গা দুর্গা, ভালো করে সাজবে। হ্যাঁ ঠিক আছে, জয়। এবারে ভালোই ভালোই দিদিমণি চলে এলেই হলো আর কি।
বসন্ত,
হ্যাঁ, ওহো দিদিমণি চলে এসছেন। আরে আসুন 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 আসুন।
ও মা, তুমি তো দেখছি একেবারে ইউনিফর্ম টিউনিফর্ম পরে রেডি।
হ্যাঁ একদম রেডি।
তা তোমার বন্ধুরাও রেডি তো?
হ্যাঁ ওরা রেডি হলেই চলে আসবে।
তোমার বন্ধুরা তোমারই বয়সী?
না ওরা আমার বয়সী না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ওই তো, আয় দেখুন বলতে বলতে চলে এসছে।
তুমি যে বললে তোমার বন্ধুরা তোমার বয়সী না,
হ্যাঁ ওরা তো আমার বয়সী নয়, ও আমার থেকে হেভি বড় ওরা।
আপনারা কি স্কুলে পড়েননি কখনো?
কলেজেও পড়েছি।
হ্যাঁ, আমি কমার্স নিয়ে।
আমি আর্টস নিয়ে।
আসলে আসলে স্কুলের পড়া অনেকদিন আগে পড়েছি তো মনে নেই।
হ্যাঁ, আর বিয়ের পরে ছেলে মেয়েরা তো সেই ক্লাস 1 থেকেই পড়বে, তাই।
আমার আবার অত ফ্যামিলি প্ল্যানিং করা নেই। আজকালকার দিনে ভালো মেয়ে পাওয়া তো এত সোজা না, তারপর আবার আপনার মতো শিক্ষিতা চাকরিজীবী পেলে তো কোনো।
কান ধরে এক পা তুলে দাঁড়িয়ে পড়ুন।
ঠিক আছে, কান ধরে এক পা।
দুজনেই দুজনেই কান ধরে এক পা তুলে দাঁড়িয়ে পড়ুন।
ও
পড়ুন।
বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ। আরে প্রথম দিনে পড়তে এসে কেউ তো পাকা পাকা কথা বলে। হ্যাঁ আরে আমাকে দেখে শেখো। আরে লোকের চাকরি পাওয়ার জন্য পড়তে আসে, আমি চাকরি করে পড়তে এসেছি। হ্যাঁ আরে পড়াশোনার প্রতি না একটা ভালোবাসা, আন্তরিকতা, শুভেচ্ছা, আতিথেয়তা এগুলো দরকার। কি দিদিমণি বলুন না?
15 আর 15 30 হলে 72 আর 47-এ কত হয়?
বলছি আরেকবার বলবেন?
15 আর 15 30 হলে 372 আর 747-এ কত হয়?
এইটা তো পারবো না। আসলে আমার তো বাজারে গিয়েই অঙ্ক শেখা, আর বাবু তো আমায় এত টাকা দেয় না বাজার করতে, ওই 100 টাকার মধ্যে দেয়, তাই 100-র মধ্যে হলে ঠিক আছে।
দাঁড়িয়ে পড়ো, কান ধরে এক পা তুলে দাঁড়িয়ে পড়ো,
হ্যাঁ
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে।
তিনজনেই দাঁড়িয়ে পড়ো।
ভুল হয়ে গেছে আন্টি, ভুল হয়ে গেছে আন্টি, ক্ষমা করে দিন না।
আচ্ছা প্রমিস আন্টি, আর করবো না, আর ভুল করলে না দু পা তুলে দাঁড় করিয়ে দেবে।
যাও গিয়ে সবাই বসো পড়তে, বসো, খাতা খোলো। আজকে আমি পাটিগণিত শেখাবো। কেউ বলতে পারবে আমাকে পাটিগণিত কাকে বলে?
আমি প্রথমটা পারবো না, কিন্তু শেষটা পারবো।
দেখি শেষটা বলো।
ইহাকে পাটিগণিত বলে।
কি বলে? চুপ কর না, আন্টিকে বলতে দে না, কি সুন্দর বলছে।
ধরো বসন্ত, তোমার বাড়ির চৌবাচ্চাটায় 20 বালতি জল ধরে, ঠিক আছে? এইবার এক ঘন্টায় 5 বালতি করে জল ওই চৌবাচ্চাটাতে ভরা যায়, তাহলে তোমার বাড়ির পুরো চৌবাচ্চাটা ভরতে কত সময় লাগবে?
বলছি দিদিমণি বালতিটা কার?
কেন বালতি কার জেনে তোমার কি হবে?
না মানে হরিবাবুর বালতি হলে চৌবাচ্চা বাপের জন্মে ভর্তি হবে না, হরিবাবুর বালতিতে 20টা ফুটো।
ধনঞ্জয়ের বালতি।
না না, আমি বালতি দেবো না, আগের বার নিয়ে গেছে ফেরত দেয়নি।
এই আমি কোথায় নিয়েছি? আমি কোথায় নিয়েছি?
আচ্ছা সেবার নিয়ে গেলি না স্যার, নিয়ে গেলি ফেরত দিলি না তো তোর বাবু ফাটিয়ে দিলি তো কি আছে, তো বালতিটা ফেরত দিলি কেন তুই?
তা আমাকে কেন ওটাতে বাবু পাঠিয়েছিল সেজন্য গেলাম। আমাকে বলতে যাচ্ছ কেন? বাবুকে গিয়ে বলো।
চুপ, একদম চুপ, কান ধরে এক পা তুলে দাঁড় করিয়ে দেবো।
আন্টি যখন বলছেন আমি আন্টিকে সব দেব, আমার বালতি, মগ, সাবান, শ্যাম্পু, চিরুনি, গামছা সব।
আন্টি চৌবাচ্চা ভরতে চেয়েছে, চান করতে চাননি।
হ্যাঁ, মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে বেছে যান। মন দিয়ে লেখাপড়া। বাহ, সবাই তৈরি, দেখছি পাঠশালা একেবারে জমে গেছে।
বাবা কি দেখছি, যার গোয়াল সেও দেখছি দুধ দিচ্ছে, বাবু শেষে আপনিও।
না না না, ভেবে দেখলাম আমার আর কি আছে, আমার বউও নেই, সংসারও নেই, তা আমি এই শেষ সময়টা কি করব? তবু লেখাপড়া করলে জ্ঞান হবে, তাই আমি চলে এলাম এখানে পড়তে।
মানে ওই আমাদের মতনই অবস্থা আর কি।
এক্স্যাক্টলি, তুমি ঠিক কথা বলেছো ধনঞ্জয়, তোমাদের মতো। আসলে প্রিয়ংবদা
মিস প্রিয়ংবদা।
না না, মিসের মধ্যে কিছু নেই। আসলে মিসটা হচ্ছে একটা ফুসকুড়ির মতো, আজ আছে কাল নেই, কোথায় চলে যাবে, নামটাই হচ্ছে আসল। তা যাই হোক, আপনার নামের ওপরই ভরসা করে আমি ভর্তি হয়ে গেলাম।
ভর্তি হয়ে গেলাম মানে? আপনাকে আমি আমার পাঠশালায় ভর্তি নেব কি নেব না সেটা তোমাকে ভেবে দেখতে হবে।
এই কিনার প্রশ্নটা আসছে কোথা থেকে বলতো বসন্ত? ওনাকে কনভে করে দাও, তুমি বলে দাও।
ওই 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8।
আমি এটা বলতে পারি যে আমার পজিশনের ব্যাপারটা বলে দাও।
আমার জানার কোনো দরকারই নেই।
নিশ্চয়ই আছে, নিশ্চয়ই জানার দরকার আছে। আপনি যে উঠোনটায় দাঁড়িয়ে আপনার মস্তিকে পাঠশালা খুলেছেন, সেই উঠোনের আমি জমিদার শ্রী শ্রী হরিপ্রসন্ন ঘোষ। ইতিহাসের পাতায় যেরকম গুপ্ত সাম্রাজ্যের কথা লেখা আছে, ঠিক তেমনি খুঁজলেও পাবেন যে আমাদের বংশের কথাও লেখা আছে, ঘোষ বংশের কথা।
কই কোথাও তো পাইনি, ঘোষ সাম্রাজ্যের বিবরণ কোথাওই পাইনি।
না, লেখা হয়নি, তবে লেখার কথা চলছে।
লেখা হবে আজ এই মুহূর্তে ঘোষ সাম্রাজ্যের পতনের কারণ লেখা হবে, যদি আর আপনি একটাও কথা বলেন। পড়াশোনা করার ইচ্ছে হলে বন্ধুদের সঙ্গে বই খাতা নিয়ে পড়তে বসে যান।
ঠিক আছে, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
সে না বললেও হবে, সবাই জানে কবে কার ঋণ শোধ করেছে না।
চোপড়া ছোকরা যত আর সৃষ্টি করা বসন্ত।
হ্যাঁ হরি বল।
আমি জমিদার হরিপ্রসন্ন ঘোষ, তুই আমাকে হরিবার
আরে আরে বাবু হবে না আপনি বাড়িতে, এটা স্কুল চলছে, স্কুলে আছি এখন তো আমরা সব বন্ধু, we are just friend.
একদম থাবড়ে সোজা করে দেবো তোমার, যেখানে যেখানে হাত দিচ্ছে।
আপনারা এই ঝগড়াঝাটিটা বন্ধ করবেন? কান ধরে কি মুরগি করে দেবো আপনাদের?
দেবো দেবো করছেন কেন? দিন না। এতদিন তো এর থেকে ওর থেকে জিনিস নিয়ে সবাইকে মুরগি করেছে, একবার নিজে বুঝুক মুরগি হলে কেমন লাগে।
দিদিমণি আপনি পড়ান।
হ্যাঁ
হ্যাঁ সেই ভালো। আমরা কোথায় যেন ছিলাম?
চৌবাচ্চায়।
চৌবাচ্চা থেকে কখন বেরিয়ে গেছে? তারপর তো আমি বালতি, মগ, সাবান, শ্যাম্পু, চিরুনি এইসব দিলাম।
এ বলছি দিদিমণি আজকে একটু ভূগোল পড়ান না, বলছি আমার ভূগোল পড়তে হেভি লাগে।
হেভি লাগে।
হ্যাঁ।
বলো দেখি ইংলিশ চ্যানেল কোথায় অবস্থিত? এ বাবা, কাঁদার কি হলো? কাঁদছে কেন?
ওর মায়ের কথা মনে পড়েছে।
না,
তাহলে
এ বাবু আমাকে ডিডি বাংলায় হরি ঘোষের গোয়ালি দেখতে দেয় না, আবার ইংলিশ চ্যানেল।
আচ্ছা আপনি একবার বলুন তো, যেই জিনিসটা আমাদের পাড়ায় ঘটছে সেটা নতুন করে টিভিতে দেখার কি দরকার, ফালতু ইলেকট্রিক বিল খরচা করে?
বাবা সত্যি এরা সব সময় কাঁই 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 করে ঝগড়া করে যাচ্ছে।
Hey, good morning, good morning, good morning.
হ্যাঁ গুড মর্নিং। তোর কি খেয়ে দেয়ে কাজ নেই? এই হত দুপুরে কেউ গুড মর্নিং বলে?
হ্যাঁ
এই তাতে কি, টগর এরকম মেয়ে নয় যে সকালে একরকম কথা আর দুপুরে আর এক রকম কথা বলে। টগর হচ্ছে গিয়ে এক কথার মানুষ।
চুপ কর না, আর দিদিমণি ডিস্টার্ব হচ্ছে।
হ্যাঁ টগর, কালকে কি বলেছিলি তোর মনে আছে তো, যে এই বাড়ির কাজগুলো তুই সব করে দিবি?
হ্যাঁ সেটা বলেছিলাম, কিন্তু মাইনাপত্র নিয়ে তো আর কথাই হলো না।
চাপড়া, মাইনের কথা আমি কেন বলবো? তোমাকে ঠিক করে দিয়েছে বসন্ত, বসন্ত তোমার মাইনে ঠিক করবে। তাহলে কথা বাড়িয়ে আর লাভ নেই, ঘরের ভেতরে চলে যাও, শোয়ার ঘরটা ভালো করে মুছে দিবি, বসার ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে দিবি।
সে কি গো, শোয়ার ঘর মুছবো, বসার ঘর ঝাঁট দেবো, কেসটা কি?
সেটাও এতদিন পরে বলে দিতে হবে।
আমি আর এখানে থাকতে পারছি না, অসম্ভব।
কি হলো?
একে তো কেউ কিছু জানে না, তার মধ্যে পড়তে বসে কাঁই কিচির কাঁই কিচির চলছে।
একজন মানুষ রাগলে যে এতটা মিষ্টি দেখায়, এর আগে কখনো দেখিনি।
কোন দিদিমণি, দিদিমণি আপনি যাবেন না দিদিমণি। এ তো হরিবাবু ইচ্ছা করে এসব বলছে যাতে বসন্ত অশিক্ষিত থেকে যায় আর ওকে মাইনে না বাড়াতে হয়।
বেশ ঠিক আছে, আমি পড়াবো। এবার একটা সুযোগ দিচ্ছি, কিন্তু না পারলে আমি চলে যাব। একটা রচনা, সবাইকে একটা করে বিষয় দেবো, রচনা বলতে হবে, পারলে আমি পড়াবো।
রচনা শুরু করুন।
তোমায় দিয়ে শুরু করছি না হরিবাবু, প্রথমে আপনি বলবেন। বেড়াল নিয়ে একটা রচনা বলুন দেখি।
হরি গো।
বিড়াল অসম্ভব, আমি একটা দুর্দণ্ড প্রতাপ জমিদার, আমি নাকি বিড়াল ফিড়াল নিয়ে রচনা আয় পারবো না। রাজাকে প্রশ্ন করতে গেলে রাজার মতো জিনিস দিয়ে প্রশ্ন করতে হবে।
ঈশ্বর, ভিক্টোরিয়ার পরি নিয়ে বলুন, পারবেন?
ভিক্টোরিয়ার পরি, গুড কোয়েশ্চেন। ভিক্টোরিয়ার পরি ভিক্টোরিয়াতে অবস্থিত। ভিক্টোরিয়ার পরি গায়ের রং সাদা, তবে আপনার মতো অত সুন্দরী নয়। যদিও আপনার দুটো ডানা নেই, ভিক্টোরিয়ার পরি ডানা আছে, তবু তিনি উঠতে পারেন না, চারিদিকে ঘুরে বেড়ান। কলকাতার যে সমস্ত বাড়ির ছাদ থেকে এই ভিক্টোরিয়ার পরি দেখা যায়, তার মধ্যে অন্যতম একটি বাড়ি হচ্ছে হরি ঘোষ লেনের ঘোষেদের বাড়ির ছাদ, সেখান থেকে দেখা যায়। এই হরি ঘোষ লেন হচ্ছে একটা বিখ্যাত জমিদার পরিবার। এই পরিবারের জমিদারদের দেখে শুধু বাঘে গরুতে এক ঘাটে জল খেত না, তারা স্নান পর্যন্ত করত। হ্যাঁ, শুধু তাই নয়, ভাস্কো দা গামা এই বাড়িতে একবার আসিয়াছিলেন এবং আসার পর আমার দাদুর দাদুকে খুশি হইয়া তিনি আয় বাহাদুর উপাধি দান করিয়াছিলেন। আর বসন্ত,
হ্যাঁ জানতাম এটা বলবি। এই বলছি আয় বাহাদুর, ওটা রায় বাহাদুর শুনেছিলাম।
রায় বাহাদুর তুমি শুনিয়া থাকিবে অন্য লোকেদের জন্যে, আমাদের জন্য এটা আয় বাহাদুর। আসলে আমার দাদুর দাদু যে কোনো যুদ্ধে যখন যেতেন, ইংরেজরা দেখে এত খুশি হতো যে দেখা হলেই বলতো আয় বাহাদুর বুকে আয়, আয় বাহাদুর বুকে আয়, আয় বাহাদুর বুকে আয়। সেই জন্য আয় বাহাদুর উপাধি পাইয়াছিলেন।
শেষ পরিরচনা,
হ্যাঁ, এই ভিক্টোরিয়ার পরিরচনা শেষ হলো।
ধন্যবাদ। এই যে বসন্ত, কান্না চুলকে একটা জায়গার নাম বলো দেখি।
জায়গার নাম জাহার নাম,
এ আবার কি, জাহান্নাম কোথায় অবস্থিত?
জাহার নাম খাটের তলে।
কি করে জানলে ভাই তুমি?
আরে বাবুর পাওনাদাররা যখনই আসে বাবু তো খাটের তলে গুড় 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 করে ঢুকে যায়, দিয়ে দিয়ে বলে গিয়ে বল গিয়ে যা যে বাবু জাহান নামে গেছে।
যা তা বলে,
আমি এখানে পড়াবো না, এখানে পড়ানো আমার পক্ষে অসম্ভব, অসম্ভব, আমি পারবো না এখানে পড়াতে।
দিদিমণি আপনি যাবেন না দিদিমণি।
হ্যাঁ, আপনি যাবেন না, আপনি যাবেন না প্লিজ। আপনি চলে গেলে আমি অবিবাহিত থেকে অশিক্ষিত, অশিক্ষিত থেকে যাব, অশিক্ষিত।
কি বলছেন?
দিদিমণি ক্ষমা করে দিন প্লিজ।
হ্যাঁ, ক্ষমা।
বেশ, লাস্ট চান্স, সবাইকে বলছি, হ্যাঁ লাস্ট চান্স, শেষ সুযোগ দিচ্ছি। এইটা যদি পারো তবে পড়াবো, না হলে পড়াবো না। ভূগোল বইয়ের প্রথম চ্যাপ্টারটা একেবারে ঝরঝরে তত্তরে করে মুখস্থ করে রাখবে, কেমন? যদি মুখস্থ হয় আমায় ফোন করবে, আমি আসবো, এসে পড়া ধরবো। পড়া যদি বলতে পারো পড়ানো এগোবে, নালে এগোবে না। আসি, আসছি।
হ্যাঁ, আমি জীবন দিয়ে ভূগোল পড়ব।
আমি জীবন দিয়ে ভূগোল পড়বো। জীবন দিয়ে বেশি ভূগোল পড়তে চেও না, তাহলে তুমি আবার ইতিহাস হয়ে যাবে আমার দাদুর মতো, গলায় মালা ঝুলবে তোমার। কাল থেকে কাউকে কোনো চিন্তা করতে হবে না। বাসন্ত, আমি তোমায় পড়াবো, যাও সবাইকে পড়াবো, যাও।
আপনি?
হ্যাঁ,
হ্যাঁ আপনি পড়াবেন? তা পড়বো না। এই টগর, চ দুজনে একটু ফুচকা খেয়ে আসি, ভাল লাগে না মাইরি।
হ্যাঁ আপনি পড়াবে কত
এই প্যান্ট পরে গেলে দেবে তো?
হ্যাঁ দেবে দেবে, চ না, সে তো আর ধারে খাওয়াবি না বল।
দিদিমণিরা চলে গেল, কথাটা হলো না।
দেখলেন ব্যাপারখানা, যেই আমি বলেছি যে এখানে আমি কাল থেকে পড়াবো, অমনি সাইলেন্টলি কিরকম সব চলে গেল। কিরকম ফুচকা ঘরের ভেতরে অপমান করে আমাকে। আমিও জমিদার হরিপ্রসন্ন ঘোষ, আমারও বাপ ঠাকুরদা এক ঘাটে বাঘে গরুতে চান করাতো। সেই কথা মাথায় রেখে বলছি, এইখানে কি করে আমি ছাড়া টোল খোলে আমি দেখব, কোচিং চালায় আমি কি করে তাই দেখব, টিউটারি কি করে চলে দেখব। আর যদি চলে তাহলে আমার নাম হরিপ্রসন্ন ঘোষ নয়, অন্য নাম রেখে দিও। শুনলো না তো আমার কিছু? ক্লাস করবে, ক্লাস।